এই চাঁদটা কোন পক্ষের চাঁদ? শুক্ল পক্ষের চাঁদ না, চাঁদ কখনো শুক্ল পক্ষের হতে পারে না। এই যে কৃষ্ণ পক্ষের চাঁদ রে,
এই যে কৃষ্ণ পক্ষের চাঁদ রে, এই যে কৃষ্ণ পক্ষের চাঁদ রে,
কৃষ্ণ পক্ষের চাঁদ রে, এবার ব্রজ হতে নদিয়াতে কৃষ্ণ পক্ষের চাঁদ,
ওরে ব্রজ হতে নদিয়াতে কৃষ্ণ পক্ষের চাঁদ রে।
ওরে ব্রজ হতে নদিয়াতে কৃষ্ণ পক্ষের চাঁদ রে।
চাঁদ হচ্ছে কৃষ্ণ পক্ষে, উদয় কোন পক্ষে? কৃষ্ণ পক্ষের চাঁদ তো কৃষ্ণ পক্ষে উদয় হওয়ার কথা। হরে কৃষ্ণ। কি দাদা, চাঁদ কৃষ্ণ পক্ষে, তো উদয়টা কোন পক্ষে? পক্ষ হচ্ছে দুটো, একটা হচ্ছে কৃষ্ণ পক্ষ আর একটি শুক্ল পক্ষ। চাঁদ কি শুক্ল পক্ষ না কৃষ্ণ পক্ষ উদয় হয়? এবার বিপক্ষে উদয়
বিপক্ষে উদয়
এই যে বিপক্ষে উদয় রে,
ওই কৃষ্ণ পক্ষের চাঁদ বিপক্ষে উদয়,
ওরে কৃষ্ণ পক্ষের চাঁদ বিপক্ষে উদয় রে।
ওরে কৃষ্ণ পক্ষের চাঁদ বিপক্ষে উদয় রে।
চাঁদ বিপক্ষে উদয় কেন? কারণটা কি বিপক্ষে উদয় হয়? ওরা সপক্ষ করবে বলে বিপক্ষে উদয়,
ওরে সপক্ষ করবে বলে বিপক্ষে উদয় রে।
ওরে সপক্ষ করবে বলে বিপক্ষে উদয় রে।
সপক্ষ করবে বলে ব্রজ হতে নদিয়া
ওরে সপক্ষ করবে বলে, সপক্ষ করবে বলে, ওরে সপক্ষ করবে বলে,
ওরে ব্রজ হতে নদিয়াতে, ওরে ব্রজ হতে নদিয়াতে, নবদ্বীপ
ওরে আসিতে নবদ্বীপ চন্দ্র।
ভজন করে না, যাদের দেহে কামনা বাসনা ষড়ৈশ্বর্য, যাদের অন্তরে বিশুদ্ধ কৃষ্ণ ভজন নেই, সেই বিপক্ষগণকে এবার গৌরের পক্ষে আনবার জন্য কি করলেন? কৃষ্ণ পক্ষের চাঁদ শুক্ল পক্ষে কি উদয় হলে, কৃষ্ণ পক্ষের চাঁদ শুক্ল পক্ষে উদয়, অর্থাৎ বিপক্ষে উদয়, ওদের সপক্ষ করবে বলে। কামিনী কাম কলিত কছু মানুষ গতি গাজনী নিবন্ধ। এবার নদিয়ার পথে পথে অভিসার করছে, অভিসারিণী গৌর অভিসার করছে। মা যদি নহি কোনো বসনে আবৃত তরু, কহ তহি পূজা বসুর। এবার মনে পড়ে গেল সেই মধ্যাহ্ন লীলার কথা। কোন কথা? বৃন্দাবনে ব্রজেশ্বরী রায় মধ্যাহ্নকালে করেছিলেন ভানু পূজা, ছলে কানু পূজা, সূর্য পূজা। এবার মনে হে পড়ল রে
আমার মোহনে বলল রে,
ওই মধ্যাহ্ন লীলা গোড়ার মনে হে পড়ল রে,
ওরে মধ্যাহ্ন পূজা মোহনে বলল রে,
পূজা করিব
মধ্যাহ্ন আমি পূজা করিব,
ওই মধ্যাহ্ন কালে পূজা করিব,
ওরে মধ্যাহ্ন,
মধ্যাহ্ন কালে পূজা করিব,
আরে ভানু পূজা কানু পূজা পূজা করিব।
ওরে
ভানু পূজা কানু পূজা পূজা করিব।
আজ ভানু পূজা কেন পূজা সূর্য পূজা।
সূর্য পূজা, সূর্য পূজা পূজা করিব।
পূজা পূজা বসুর।
আর কহ কহি পূজা বসুর।
যখন সূর্য পূজার কথা মনে পড়েছে, অমনি গৌরের অন্তরে সাত্বিক ভাবের উদয়। একটি দিয়ে দুটি ভাব, অন্তরে কৃষ্ণ ভাব, বাহিরে রাধা ভাব, বাহিরে রাধা ভাব, অন্তরে কৃষ্ণ ভাব, যেন কৃষ্ণ প্রেমের উদয় হয়েছে। গৌরে হৃদয় সমুদ্রে কাঁচা সোনার গৌর গাছে কম্প পুলক ঘাম সর্বাঙ্গ অনুভব
ওরে কাব্য পুলক ঘামে সরভঙ্গ অনুপা।
ওরে কম্প পুলক ঘাম সরভঙ্গ অনুপা।
নয়ন হিজলে পরিপুর।
আরে নয়ন হিমালে পরিপুর।
আর নহি জল পরিপূর্ণ।
এবার ভেসে যাই রে, আজ ভেসে যাই রে,
আরে ভেসে যায় রে, ভেসে যায় রে।
নয়নের জলে গোরা ভেসে যাই রে।
আরে নয়নের জলে গোরা ভেসে যায় রে।
ওরে ভেসে যায় রে।
সে কথা বলতে পারে না,
সে যে কথা বলতে পারে না,
সে যে কথা বলতে পারে না,
রসে কণ্ঠ গদ গদ কথা বলতে।
ওরে কথা বলতে পারে না।
কথা বলতে পারে না।
এবার ফুটে উঠল রে,
ফুটিয়া উঠল রে।
ফুটে উঠল রে,
ধরে আর জয় জয় হয়ে ফুটে উঠল।
ওরে ধনিয়া জয় জয় ফুটিয়া উঠল রে।
ওরে ধরিয়া ফুটে উঠল রে।
কাঁচা সোনার গৌর গাছে ফুটে উঠল রে,
ওরে কাঁচা সোনার গৌর গাছে ফুটিয়া উঠল রে।
কত শত ভাবে কদম্ব ফুটে উঠল রে।
ওরে কত শত ভাব
এবার কাঁচা সোনার গৌর গাছ হরিল
সোনার গৌর গেছে, সোনার গৌর গেছে, ফুটে উঠল রে।
আর নবনহি জলে পরিপূরক নয়ন জলে বুক ভেসে যাচ্ছে, রস কণ্ঠ গদ গদ গৌরের দেহে নষ্ট সাত্বিক ভাবের বিকার। কত শত ভাব কাঁচা সোনার গৌর গাছে যেন কত ভাবের উর্মি নৃত্য করছে। অশ্রু কম্প পুলক স্তম্ভ রোমাঞ্চ সরভে বৈবল্লভে পথযোদ্ধা, অন্তরে কৃষ্ণ প্রেম, রাধিরে বাহিরে রাধা ভাব, রাধার ভাবে কান্তি বিলাসনী। আজ ভক্তবৎসল ভগবান পতিত জীবের কল্যাণের জন্য গঙ্গার তীরে ক্ষুদ্র ক্ষুদ্র বালুকণায় কৃষ্ণ নাম অঙ্কুরিত করে কৃষ্ণ প্রেমে বিভোর হয়ে নদিয়ার ভাঙ্গা গাছে ওরে কেমন কৃষ্ণ বলে কাঁদে, কাঁদে গোটারে।
ওরে কবে কৃষ্ণ বলে কাঁদে গোরা রে এ
আর শ্রবণের ধারার মতো কৃষ্ণ বলে কাঁদে।
ও শ্রাবণের তারার মতো কৃষ্ণ বলে
ও কবে হবে কৃষ্ণ বন্ধর কৃপা,
ওরে কবে
কবে হবে কৃষ্ণ বন্ধুর কৃপা।
আমার কবে হবে কৃষ্ণ কৃপা।
নয়নে বহে বহে জলধারা, কবে হবে কৃষ্ণ কৃষ্ণ বন্ধর কৃপা।
ওরে ও নয়নে বহে এ ওরে জলধারা,
হরিবল হরিবল।
কবে হবে কৃষ্ণ বন্ধুর কৃপা।
ও
সে যে দিনহীন কাঙালির বেশে হা কৃষ্ণ বলে কাঁদে
দিনহীন কাঙাল বেশে,
কৃষ্ণ বলে কাঁদে গো,
ওরে দিনহীন কাঙাল বেশে,
কৃষ্ণ বলে কাঁদে গো।
আর কবে হবে কৃষ্ণ বন্ধুর কৃপা।
ও নয়নহীন জলে পড়ি পুরো
নয়ন জলে মুখ ভেসে দিচ্ছে, কৃষ্ণ কৃষ্ণ বলে কাঁদছে, দীনহীন কাঙালের বেশে। অমনি গৌর হরি মহাভাবে বিভোর হয়ে কিশোরী ভাবাপন্ন হয়ে রাধার ভাবে কান্তি বিলাস এবার বাবা নায়িকার স্বভাব বাম ভুজহি বসনে মুখ ঝাঁপ
ওরে বাম ভুজ শিব শোনে মুখ করে,
ও বাম জহিবা শোনে মুখ ঝাপড়ে,
বাম নয়নে ঘন
আর বাম নয়নে ঘন চা
আর বাম ঘন চা
বাম নয়নে জন বাবা নায়িকা
কেন বামা নায়িকা,
সে যে বাবা নায়িকা,
নায়িকার শিরোমণি বাবা নায়িকা
ওরে নায়িকা শিরোমণি বামা নায়িকা,
ও নায়িকার চিরমণি বাবা নায়িকা,
এবার হয়েছে কিশোরী
ওরে হয়েছে কিশোরী,
এবার হয়েছে কিশোরী,
রায় কিশোরী সরি সরি হয়েছে কিশোরী
ওরে নাই কিশোরী সরি সরি হয়েছে কিশোরী,
ও রাই কিশোরী সরি সরি হয়েছে কিশোরী,
রায় কিশোরী সরি সরি হয়েছে কিশোরী।
ওরে নাই কিশোরী সরি সরি হয়েছে কিশোরী, ওরে আছে কিনা
তাকে আছে কিনা
কে
রে,
আছে কিনা রে
আছে কিনা রে আছে
আছে কিনা রে,
ওই যে বারবার হবে গোবিন্দ আছে কিনা রে,
ওরে মানে গোবিন্দ আছে কিনা রে,
আর দক্ষিণ নায়ক আছে কিনা রে, আমার বারবার হবে
দক্ষিণ রায়
ওরে দক্ষিণ নায়ক, দক্ষিণ নায়ক, দক্ষিণ নায়ক,
গোবিন্দ হরি
আছে কিনা রে,
ওরে বাম নয়ন ঘন চা,
আর বাম নয়ন ঘন চাই,
রাধা মোহন দাদি দিতে অভিলাষ
ওরে রাধা মোহন রস দিতে অভিলাষ,
ও রাধা মোহন রসদিত বিলাস,
আর সেই চরণ যেন পায়
আর সই চরণ জানো পা,
আর সেই চরণ কবে হবে রে,
কবেই বা হবে রে, আর কবেই বা হবে ও যে রাধা ভাবের গৌর চরণ কবেই বা হবে রে, আরে আমার ভাগ্যে কবে হবে হরি
ওরে কবেই বা হবে রে, ওরে রাধা বামের গৌর চরণ, ওরে রাধা বামের
ও আমার কবে হবে, ও আমার কবে হবে, আর সেই চরণ যেন পাই,
ওরে রাধা বামের গৌর চরণ, ওরে রাধা বামের গৌর চরণ, সই চরণ জানো পা।
যেন পাই।
বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ হে সিন্ধু ভয়বচ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ।
বৈষ্ণবে।
বাবা।